210 টাকা থেকে 280 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। একদম ডাবল লেয়ার টাইলস হোঙ্গু ব্র্যান্ডের, আপনার কত সুন্দর কালেকশন, বিগ থিকনেসের, একদম 14 mm থিকনেস করে টাইলস নিতে পারবেন।
থিকনেসটা দেখেন কি পরিমাণ।
কত মোটা থিকনেস আপনি দেখেন। যারা 24-24-এর নতুন নতুন কালেকশন নিতে চান তারা আমাদের এগুলো দেখতে পারেন। 24-24 একদম ন্যানো পলিশ কালেকশন, আপনার যেটা পছন্দ হবে কিন্তু আমাদের কাছ থেকে 24-24-এর অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। ম্যাচিং সহকারে আপনি ওয়াল ফ্লোর নিতে পারবেন। আপনার আসবেন আমাদের শোরুমে কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা এখান থেকে পারচেস করতেই পারবেন একদম ফ্রি কুরিয়ার সার্ভিসে। যদি 3000 স্কোয়ার ফিট কিনেন কিংবা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে অসংখ্য অসংখ্য ডিজাইন আপনাদেরকে আমরা দিয়ে দিব। কাছে এখানে রয়েছে আমাদের রুফ টাইলস কালেকশন, এখানে রয়েছে পার্কিং টাইলস কালেকশন, এখানে রয়েছে ব্রিক টাইলস কালেকশন, সকল কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবার চলে এসেছি ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি থেকে আজকে দারুণ দারুণ টাইলসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইগল এজেন্সির প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আজকে কি কি টাইলস দেখাবেন ভাই?
আজকে দেখাবো আমাদের চায়না 32-32 টাইলস, 24-24 দেশি টাইলস, 12-24 দেশি টাইলস। আমাদের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে এই জন্য, কারণ আমরা দীর্ঘ দীর্ঘ 5 থেকে 6 বছর যাবত অনলাইনে প্রোডাক্ট সেল করে আসতেছি বিশ্বস্ততার সহিত। আমাদের পেজ, কোনো পেজ থেকে আমাদের নামে কোনো প্রকারের কমেন্টস আসতেছে না যে কিংবা কমপ্লেন নাই যে আপনারা কাস্টমারকে খারাপ প্রোডাক্ট দিচ্ছেন, কিংবা আপনি নিজেও বলতে পারবেন না এই ধরনের কাজ।
কমপ্লেন নাই?
আপনি তো 5 বছর যাবত আমাদের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা বা অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই একটু যাচাই বাছাই করে ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন। 1 টাকা কম বেশির জন্য খারাপ প্রতিষ্ঠান থেকে পণ্য কিনে প্রতারিত হবেন না, তার চেয়ে আপনারা 1 টাকা বেশি দিয়ে ভালো পণ্য কিনুন।
আচ্ছা অবশ্যই প্রতারিত হবেন না। আচ্ছা,
আজকে দেখাবো আমাদের 32-32 ডাবল লেয়ার টাইলস, China 32-32 ডাবল লেয়ার টাইলস।
এটা কি চায়না না দেশি? চায়না।
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 230 থেকে 240 টাকা। China full body price থাকবে 210 টাকা থেকে 280 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। আজকে শুধু ধামাকা ধামাকা কালেকশন দেখাবো ফুল বডি টাইলসের 32 বাই 32 সাইজের, হোয়াইট, গ্রে কিংবা হচ্ছে ব্লুইশ, যারা এগুলো যেটা প্রয়োজন হয় শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। ঢাকা Uttara 12 নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janapath Road, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। একদম ডাবল লেয়ার টাইলস হোঙ্গু ব্র্যান্ডের, আপনার কত সুন্দর কালেকশন, কত সুন্দর ইয়েলো একটা কালেকশন আছে। যারা নিতে চান মাত্র 220 টাকা ডাবল লেয়ার নিতে পারবেন ইয়েলো টাইলস, একদম খুবই সুন্দর কালেকশন, 32 বাই 32 সাইজের। এছাড়া রয়েছে white collection, golden type collection, হোয়াইটের ভিতরে মার্বেল শেড কালেকশন। যারা থিকনেস দিক দেখে টাইলস নিতে চান তারা বিগ থিকনেসের একদম 14 mm থিকনেস করে টাইলস নিতে পারবেন।
থিকনেসটা দেখেন কি পরিমাণ।
কত মোটা থিকনেস আপনি দেখেন। প্রত্যেকটা টাইলস কোয়ালিটি হবে 100% এ গ্রেড। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে কিছু দেখানোর চেষ্টা করতেছি, বাকি কিছু দেখাবো হচ্ছে আপনি আমাদের শোরুম ভিজিট করলে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। এছাড়াও আমাদের কাছে রয়েছে 24-24-এর অসংখ্য ডিজাইন।
যারা 24-24-এর নতুন নতুন কালেকশন নিতে চান তারা আমাদের এগুলো দেখতে পারেন। 24-24 একদম ন্যানো পলিশ কালেকশন, আপনার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24-24 টাইলস পেয়ে যাবেন মাত্র 90 টাকা থেকে। 90 টাকা স্কোয়ার ফিট প্রোডাক্ট পাবেন হচ্ছে আরএকে, ডিবিএল কিংবা পেয়ে যাবেন মির সিরামিকের। বাংলাদেশের স্বনামধন্য যে প্রতিষ্ঠানগুলো প্রোডাক্টগুলো আছে কিংবা কোম্পানিগুলো আছে তাদের 24-24 টাইলসগুলো একদম ন্যানো পলিশ, 95 টাকা ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ টাইলস আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সি থেকে। এগুলো কিন্তু একটা দুইটা ডিজাইন না, আপনার পছন্দের ডিজাইনটা হাজার হাজার ডিজাইনের মধ্যে থেকে পেয়ে যাবেন শুধু আমাদের কাছ থেকে।
হাজার হাজার ডিজাইন।
24-24-এর অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। ম্যাচিং সহকারে আপনি ওয়াল ফ্লোর নিতে পারবেন, আপনার পছন্দ করে ম্যাচিং সহকারে দেয়াল এবং ফ্লোর টাইলস নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা দেখেন 100%
আর দেখেন কত সুন্দর দেয়ালটা ফ্লোরটা ম্যাচিং থাকবে। এগুলো প্রাইস থাকবে 90 থেকে 95 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, শুধু 5000 স্কোয়ার ফিট কিনলে। এছাড়াও রয়েছে আমাদের এখানে ম্যাট কালেকশন, 12-24 ম্যাট। যারা 12-24 ম্যাট কালেকশন নিতে চান তারা এগুলো নিতে পারেন। আরএকে সিরামিক রয়েছে, মির সিরামিকে রয়েছে, ডিবিএল সিরামিকে রয়েছে, এক সিরামিক্সে রয়েছে। সবগুলো এ গ্রেড, প্রাইস থাকবে 90 থেকে 100 টাকা, 105 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। সবগুলো ম্যাট, 12-24 ম্যাট কালেকশন, সাথে ম্যাচিং ফ্লোর সহ। এখানেও কিন্তু ম্যাটের অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন। এগুলো স্ক্র্যাচ পড়বে না, কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। এখানে রয়েছে আমাদের 12-24 ম্যাচিং ফ্লোর সহ ন্যানো পলিশ টাইলস। যারা ম্যাচিং ফ্লোর সহ ন্যানো পলিশ নিতে চান তারা এই কালেকশনগুলো দেখবেন, আপনার পছন্দ করে স্ক্রিনশট নেবেন।
এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচ।
স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে 12-24 সাইজে ম্যাচিং করে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিব। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 90 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে 12-24 ন্যানো পলিশ। এখানে রয়েছে 12-24 সিরামিক বডি, মির সিরামিকের একটা কালেকশন, খুবই চমৎকার। হোয়াইটের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটি টাইলস চলে আসছে মির সিরামিকের, 100% এ গ্রেড। যারা মির সিরামিকের প্রোডাক্ট চিনেন কিংবা জানেন তারা এই কালেকশনগুলো অবশ্যই দেখতে পারেন। মির সিরামিকের অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে এইদিকে অনেকগুলো কালেকশন 12 বাই 24 সাইজের। আপনি পছন্দ করে অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করার জন্য চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা এখান থেকে পারচেস করতেই পারবেন। কারণ এখানে রয়েছে অসংখ্য ডিজাইন, 12-24 বলেন, 10-16 বলেন, 8-12 বলেন, গোল্ডেন টাইলস বলেন, যেটা গোল্ডেন ডেকোরেটিভ টাইলস আপনারা দেখতে পাচ্ছেন, গোল্ডেনের ডেকোরেটিভ টাইলস রয়েছে আমাদের কাছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 280 থেকে 300 টাকা, 350 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে সবগুলো গোল্ডেন ডেকোরেটিভ টাইলস। সারা বাংলাদেশে আপনি এগুলো ডেলিভারি নিতে পারবেন একদম ফ্রি কুরিয়ার সার্ভিসে, যদি 3000 স্কোয়ার ফিট কিনেন, কিংবা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে অসংখ্য অসংখ্য ডিজাইন আপনাদেরকে আমরা দিয়ে দিব। এরপরে দেখাবো আমাদের রাস্টিক কালেকশন কিংবা আমাদের যে পার্কিং লটে যে কালেকশনগুলো আছে সেগুলো যদি আপনারা নিতে চান তারা আমাদের অসংখ্য ডিজাইনের রাস্টিক কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রাস্টিক, স্প্যানিশ রাস্টিক এবং দেশি রাস্টিক, সকল ধরনের রাস্টিক কালেকশনই আমাদের কাছে আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাকি বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দিব, কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারবেন আমাদের কাছে। এখানে রয়েছে আমাদের রুফ টাইলস কালেকশন, এখানে রয়েছে পার্কিং টাইলস কালেকশন, এখানে রয়েছে ব্রিক টাইলস কালেকশন, সকল কালেকশন আছে একই ছাদের নিচে। যেটা অবিশ্বাস্য ছিল, ইগল এজেন্সি আপনাকে একই ছাদের নিচ থেকে স্যানিটারি, ডোর, টাইলস সকল কিছু দিয়ে দিবে। আপনারা শুধু শোরুমটা ভিজিট করুন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসে আছেন, আপনার প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান ইগল এজেন্সি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।